আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি একেবারে ভিন্ন রকমের কাবাবের রেসিপি। আমরা সচরাচর কাবাব বানাই মাংসের কিমা দিয়ে অথবা বড় মাছ দিয়ে। আজকে একেবারে অন্য রকমের একটা কাবাবের রেসিপি বানাবো। অস্ট্রেলিয়ানরা বলে সিলভার ফিশ, চাইনিজরা বলে নুডল ফিশ, আর জাপানিজরা বলে আইস ফিশ, আর আমি বলি সাগরপোনা। আজকের কাবাবটা আমি তৈরি করব এই আমার সাগরপোনা দিয়ে। খুবই ছোট মাছ, যেটাকে বাংলাদেশে কাচকি মাছের সাথেও তুলনা করা যেতে পারে, তবে এটার স্বাদ একেবারে কাচকি মাছের চেয়ে ভিন্ন। ভালো করে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এই সাগরপোনা। আজকে আমি আড়াইশো গ্রাম সাগরপোনা নিয়ে নিব ফিশ কাবাবের জন্য। নিয়ে নিব একটা বড় পেঁয়াজ কুচি করে কেটে। আমি কাটা পেঁয়াজটাকে হাতের সাহায্যে একটু খুলে দিব। এরপরে একটা রসুন খুব ভালো করে কুচি করে কেটে দিয়ে দিব। এক চা চামচ লবণ দিয়ে দিব। এই মজার ফিশ কাবাবটা তৈরি করতে অনেক বেশি কিছু লাগবে না, অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলবো। এরপরে দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচটা দিয়ে নেবেন। এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো। এরপরে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিব এক চা চামচ চাট মশলার গুঁড়ো। আর দিয়ে দিব এখানে দুটো কাঁচামরিচ। আমি লাল রঙের কাঁচামরিচটা ব্যবহার করছি, আপনারা গ্রিনটাও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিব দুই টেবিল চামচ প্লেন ময়দা, দিয়ে দিব দুই টেবিল চামচ চালের গুঁড়ো, দিয়ে দিব দুই টেবিল চামচ বেসন। বেসন না থাকলে সেক্ষেত্রে তিন টেবিল চামচ ময়দা দিলেই হয়ে যাবে। চালের গুঁড়া না থাকলে সেক্ষেত্রে গুঁড়ো সুজিটা ব্যবহার করা যাবে। ময়দা, চালের গুঁড়ো, বেসন সমস্ত কিছু বাইন্ডিংয়ের কাজ করবে। আর সাথে দিতে হবে আরেকটা জিনিস, সেটা হচ্ছে একটা ডিম। আমি এখানে দিয়ে দিব একটা ডিম। যেহেতু আমি আড়াইশো গ্রাম মাছ নিয়েছি আর সমস্ত কিছু মিলে পাঁচশো গ্রামের মতো হবে, সেই অনুযায়ী আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে আমি মেখে নিব একদম মাছের সাথে সুন্দরভাবে। ভালো করে মাখা হয়ে গেলে এখানে আমি আরও দুটো জিনিস অ্যাড করব, তবে আগে ভালো করে মেখে নিব। আর খেয়াল রাখতে হবে এই ছোট মাছগুলো খুবই নরম থাকে, একদম হাত দিয়ে টিপে টিপে মাখা যাবে না। সুন্দরভাবে উপর থেকে নিচ, নিচ থেকে উপর একেবারে হালকা হাতে মেখে নিতে হবে। আর দিয়ে দিব এক মুঠো ধনেপাতা কুচি, এটা দিয়েও হালকা হাতে একটু মেখে নিব।
এরপরে দিয়ে দিব সবশেষ যেটা দিতে হবে, একটা লেমনের চার ভাগের এক ভাগ কেটে নিয়ে সেটার জুসটা আমি এখানে দিয়ে দিব। এবার সমস্ত কিছু দেওয়া শেষ, সব কিছু হালকা হাতে আবারও ভালো করে মেখে নিব। লেবুটা দেওয়ার কারণেই হচ্ছে মাছের যে একটা মাছ মাছ স্মেল থাকে সেটা একদম চলে যাবে। দশ মিনিটের মধ্যেই এই অসাধারণ স্বাদের ছোট মাছের কাবাবটা তৈরি করে ফেলা যায়। এই ছোট মাছের কাবাবটা এতই মজার হয় যে কেউ খেলে বলতেই পারবে না এটা মাছের কাবাব না মাংসের কাবাব। এবার আমি একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দিব। দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। ঘিটা আমার বাসায় তৈরি করা। এই কাবাবগুলো আমি ভাজবো ঘি দিয়ে, তাতে করে এই ছোটো মাছের কাবাবগুলো আরও অনেক বেশি মজার হবে আর বাহিরটা অনেক বেশি ক্রিস্পি হবে। এই ছোট মাছের কাবাবটা ঘি ছাড়া যে কোনো তেল দিয়েই ভাজা যাবে, তবে ঘি দিয়ে ভাজলে স্বাদটা একটু তো বেশিই হবে। ঘিটা আমি বেশি গরম করব না, অল্প গরমেই আমি মাছের কাবাবগুলো ছেড়ে দিব। আস্তে আস্তে ঘিটা গরম হবে আর মাছটা ভাজা হবে। একে একে মাছগুলোকে কাবাবের শেপ দিয়ে ঘির মধ্যে দিয়ে দিব। একটু বড় করেই বানাবো, যেমন কাবাব হয় দেখতে। আমি তিন চার মিনিট সময় নিয়ে দুই পিঠ ভেজে নিব। আমার কিছু কাবাব শেপ করে দেওয়া হয়ে গেছে, এটা এখন ভেজে নিব। তারপরে আমি আবার কিছু কাবাব দিয়ে ভেজে নিব। এভাবে করেই আমি সবগুলো কাবাব ভেজে নিব একে একে। যখন সাইডগুলো এইরকম একটু লালচে কালার হয়ে যাবে, তার মানে ওই পিঠটা হয়ে গেছে, আমি এইবার উল্টিয়ে দিব। এভাবে করেই আমি সবগুলো কাবাব ভেজে নিব সুন্দরভাবে। সবগুলো কাবাবই ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে উঠিয়ে নিব। প্লেটে উঠাবো, সেই প্লেটে আমি দুটো কিচেন টিস্যু বিছিয়ে নিয়েছি। কাবাবের বাতির তেলটা টিস্যুটা টেনে নিবে। একইভাবে শেপ করে আমি বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। একইভাবে সবগুলো কাবাব আমি ভেজে নিব। সমস্ত কাবাব আমার ভাজা হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। সাথে নিয়েছি তেঁতুলের সস। অসম্ভব মজার কাবাবটা গরম ভাতের সাথে বলেন অথবা তেঁতুলের চাটনির সাথে বলেন, সকালে অথবা বিকেলে চায়ের সাথে বলেন, অসাধারণ। যদি আমার এই চমৎকার অসাধারণ রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।